তো বন্ধুরা, আজকে এসেছে আমার কাছে John Deere একান্ন জিরো পাঁচ ফোর হুইল ট্র্যাক্টর। তো এই গাড়িটা যে প্রবলেমটা হয়েছে সেটা হলো, গাড়িটা যখন হাতলটা উঠাচ্ছে বা ট্রলি উঠাচ্ছে তখন কিন্তু ট্রলি উঠে যাচ্ছে ঠিকই, কিন্তু আর নামছে না। মানে যে নামার দরকার সেটা কিন্তু নামছে না, নর্মালি যেভাবে নামার দরকার সেভাবে কিন্তু নামছে না, মানে আটকে থেকে যাচ্ছে। আর যদিও নামছে কিন্তু খুবই স্লো, একদমই স্লো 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 ভাবে নামছে, চাই হাতল বলেন বা ট্রলি বলেন একদমই স্লো নামছে। তো আজকে দেখবো যে গাড়িটা কি প্রবলেম হয়ে যাচ্ছে বা কিসের জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো আসুন দেখাচ্ছি আপনাদেরকে।
গাড়ি নিচে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই সুতোটা, এই সুতোটার জন্য কিন্তু এই যে হাইড্রোলিকের প্রবলেমটা হচ্ছিল গাড়িটায়, মানে হালটা উঠে যাচ্ছিল, নামছিল না, এই যে প্রবলেমটা হচ্ছিল এই সুতোটার জন্য। তো এই যে সুতোটা এখন বার করে ফেলে দেবো, বার করার পরে কিন্তু আমরা পুরো ডিস্ট্রিবিউটারটা পেট্রোল দিয়ে ওয়াশ করে দেবো, ওয়াশ করার পরে এখন লাগাবো। তো আগে যে প্রবলেমটা ছিল, উঠে গিয়ে নাম ছিল না, সে প্রবলেমটা হান্ড্রেড পার্সেন্ট এখন সলভ হয়ে যাবে, সেটা আর হবে না। আর বন্ধুরা, ডিস্ট্রিবিউটারটা খুলতে অনেক কষ্ট হলো, তার কারণটা হলো এটা কোম্পানির সেটিং ছিল, এখন একবারও খোলা হয়নি, এটা ফার্স্ট টাইম খোলা হলো, তার জন্য নাটগুলো অতিরিক্ত জ্যাম ছিল, খুব কষ্ট করে নাটগুলো খুলে দিলাম। তো নাটগুলো নষ্ট হয়ে গেছে, এখন নতুন নাট দিয়ে আমরা লাগিয়ে দেবো। আশা করছি হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই নাট তিনটে পাওয়া গেল না, তো এখন আপাতত আমরা এই পুরোনো নাট দিয়ে কাজ চালাবো, পরবর্তীতে গাড়িওয়ালা তখন নিয়ে এসে নাটগুলো আবার চেঞ্জ করে দেওয়া হবে।
সেখানে আমরা ডিস্ট্রিবিউটার গাড়িতে সেটিং করবো, দেখা যাক কি হয়, আমাদের কাজ সাকসেসফুল হয় কিনা। তো দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা গাড়ি স্টার্ট করবো, স্টার্ট করে দেখবো যে আমাদের কাজ সাকসেসফুল হয়েছে কিনা। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের কাজ সাকসেসফুল হয়ে গেছে। সামান্য একটা ছোট্ট একটা সুতোর জন্য কিন্তু গাড়িটাতে প্রবলেম করছিল, এমনকি গাড়িটা বসেছিল। তো এখন আমরা সেই সুতোটা বার করে দিয়েছি। আশা আশা করি যে প্রবলেমটা হচ্ছিল সেই প্রবলেমটা আর হবে না। সামান্য সুতোটার জন্য কিন্তু প্রবলেমটা হচ্ছিল। এখন দেখতে পেলেন খুব সুন্দর উঠো নামা দুটোই করছে, কিন্তু উঠছে খুব সুন্দর, এমনকি নামছে খুব সুন্দর। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর বন্ধুরা বেশি বেশি করে ট্র্যাক্টর আমাদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।